Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা এন্টারটিকা মহাদেশ সম্পর্কে অজানা তথ্য জানব। এন্টারটিকা পৃথিবীর দক্ষিণতম মহাদেশ, একটি অপার সৌন্দর্য এবং বৈশিষ্ট্যপূর্ণ ভূগোলের প্রতীক। এখানে বিস্তীর্ণ বরফের স্তর, অদ্ভুত জীবনধারা এবং বৈজ্ঞানিক গবেষণার অসীম সম্ভাবনা সবকিছু মিলিয়ে এটি একটি অনন্য গন্তব্য। এর প্রাকৃতিক সৌন্দর্য, বৈজ্ঞানিক গুরুত্ব এবং মানব ইতিহাসের বিবর্তন এই অঞ্চলের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেছে। অ্যান্টার্কটিকার মোট এলাকা প্রায় ১৪ মিলিয়ন বর্গ কিলোমিটার, যা এটিকে পৃথিবীর সবচেয়ে বড় শুষ্ক মরুভূমি হিসেবে বিবেচনায় আনতে সাহায্য করে। এটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত এবং আটলান্টিক, ভারতীয় এবং প্রশান্ত মহাসাগরের দ্বারা ঘিরে রয়েছে। এর উত্তর সীমায় দক্ষিণ আটলান্টিক দ্বীপপুঞ্জ অবস্থিত। অ্যান্টার্কটিকার জলবায়ু অত্যন্ত শীতল এবং শুষ্ক। শীতকালে তাপমাত্রা অতি নিম্নে চলে যায়, যেখানে কখনও কখনও তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। গ্রীষ্মকালে যদিও তাপমাত্রা কিছু বেড়ে যায়, কিন্তু বায়ুর প্রভাব অনেক শক্তিশালী, যা শীতল অনুভূতি সৃষ্টি করে। অ্যান্টার্কটিকার দুইটি প্রধান অংশ রয়েছে, পূর্ব এন্টারটিকা এবং পশ্চিম এন্টারটিকা। পূর্ব অংশটি বেশি শুষ্ক এবং উচ্চতর, যেখানে পশ্চিম অংশটি ভূমিকম্পের জন্য অধিক ঝুঁকিপূর্ণ এবং এখানে বেশ কিছু সক্রিয় অগ্ন্যুৎপাত ঘটে। অ্যান্টার্কটিকার জীববৈচিত্র্য অনেকটাই সীমিত, কিন্তু যেসব প্রাণী ও উদ্ভিদ এখানে বাস করে, তারা এই কঠোর পরিবেশে বেঁচে থাকার জন্য অসাধারণ অভিযোজিত। পেঙ্গুইনগুলি অ্যান্টার্কটিকার সবচেয়ে পরিচিত প্রাণী। এখানে পাঁচটি প্রধান প্রজাতির পেঙ্গুইন বাস করে, যেমন অ্যাডেলি পেঙ্গুইন, কিং পেঙ্গুইন এবং জেন্টু পেঙ্গুইন। এগুলি নিজেদের প্রজনন এবং খাদ্য সংগ্রহের জন্য বরফের উপর নির্ভরশীল। এছাড়া এখানে সিল এবং বিভিন্ন প্রজাতির সামুদ্রিক পাখির উপস্থিতি দেখা যায়। বিশেষ করে ওয়েডিং পেঙ্গুইন, বেলা পেঙ্গুইন এবং আলবাট্রস পাখিরা এই অঞ্চলকে আরও বৈচিত্র্যময় করে তোলে। এই প্রাণীরা পরিবেশের অন্যান্য অংশের সাথে পুরোপুরি সম্পর্কিত এবং আবহাওয়ার পরিবর্তন তাদের উপর অনেক বেশি প্রভাব ফেলতে পারে। অ্যান্টার্কটিকার উদ্ভিদজগৎ কিছুটা শুষ্ক এবং সীমিত। এখানে সদা বরফ আবহাওয়ায় কয়েকটি প্রজাতির লাইকেন, শৈবাল এবং মস প্রায় বিশেষ স্থান দখল করে আছে। উদ্ভিদগুলি বৃদ্ধির জন্য খুব ধীর হয় এবং কারণ আবহাওয়ার অগ্রগতির জন্য তাদের বৃদ্ধি কঠিন হয়ে পড়ে। পর্যটকরা এখানে দীর্ঘদিনের জন্য দাঁড়িয়ে থাকা বরফের স্তরে স্থানীয় জীববৈচিত্র্য পর্যবেক্ষণ করতে পারেন। তারা চিহ্ন তারা চিহ্ন গবেষণা কেন্দ্র ও বৈজ্ঞানিক কাজ তারা চিহ্ন তারা চিহ্ন।
এন্টারটিকা বৈজ্ঞানিক গবেষণার জন্য একটি অমূল্য স্থান। এখানে বিভিন্ন দেশের গবেষণা কেন্দ্রে বিজ্ঞানীরা অ্যান্টার্কটিক জলবায়ু, সমুদ্রের তলদেশ এবং গ্লেসিয়ারগুলির উপর গবেষণা করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাকমার্ড স্টেশন, রাশিয়ার ভোস্টক স্টেশন এবং নিউজিল্যান্ডের ক্যাসি স্টেশন অন্যতম। গবেষকরা অ্যান্টার্কটিকার বরফের গভীরতা, জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং ভূতত্ত্বীয় গঠন সম্পর্কিত তথ্য সংগ্রহ করেন। এখানে পরিচালিত গবেষণা শুধুমাত্র স্থানীয় জীববৈচিত্র্য সম্পর্কে নয়, বরং গ্লোবাল ওয়ার্মিং, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং বৈশ্বিক জলবায়ুর পরিবর্তনের কারণে আমাদের পৃথিবীর উপর প্রভাব ফেলার গবেষণাও করে। অ্যান্টার্কটিকায় গবেষণার জন্য আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যান্টার্কটিক ট্রিটি নামে পরিচিত আন্তর্জাতিক চুক্তিটি এই অঞ্চলের শান্তি বজায় রাখার এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে। এই চুক্তিতে স্বাক্ষরকারী দেশগুলো বিজ্ঞান গবেষণার জন্য সহযোগিতার মূল ভিত্তি তৈরি করে। অ্যান্টার্কটিকার পরিবেশ সুরক্ষার জন্য বিভিন্ন চ্যালেঞ্জ রয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে বরফের স্তর গলতে শুরু করেছে, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণ হয়ে উঠছে। মানবসৃষ্ট গ্যাস নিঃসরণ এবং গ্রীষ্মের তাপমাত্রা বৃদ্ধির ফলেও এখানে জীববৈচিত্র্য অনেক বেশি বিপন্ন হয়েছে। এছাড়া বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন দেশের পরিবেশগত গবেষণা এবং পর্যটন কার্যক্রম, যা এখানে স্থানীয় ঐতিহ্য এবং পরিবেশকে প্রভাবিত করতে পারে। বিভিন্ন দেশের মানুষের আগমন এখানে স্থানীয় জীববৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অ্যান্টার্কটিকার পরিবেশের সংরক্ষণ প্রয়োজন এবং এটি নিশ্চিত করতে হলে আমাদের অবশ্যই সঠিক তথ্য এবং সচেতনতা তৈরি করতে হবে। আমাদের পরিবেশকে রক্ষা করার জন্য বৈজ্ঞানিক গবেষণা এবং আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করতে হবে।
এন্টারটিকা আমাদের পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তার অপূর্ব প্রকৃতি, বৈশিষ্ট্যময় গঠনের মাধ্যমে আমাদের কৌতূহল উদ্রেক করে। এটি নিরাপত্তা, শান্তি এবং গবেষণার কেন্দ্র হিসেবে একটি নির্দিষ্ট ভূমিকা পালন করে। আমাদের উচিত এই মহাদেশের সৌন্দর্য এবং গুরুত্ব বোঝা এবং ভবিষ্যতের জন্য এর রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে আমাদের অংশীদারিত্ব কার্যকর করা। এটি আমাদের বাঁচানোর জন্য প্রয়োজনীয় স্থান, যেখানে জমে থাকা বরফের স্তরের চেয়েও বেশি একটি মানবিক সংযোগ প্রতিষ্ঠা করতে হবে। আমাদের উচিত এন্টার্কটিকার অপূর্ব সৌন্দর্য, বিজ্ঞান ও মানবিক উদ্যোগকে গুরুত্ব দিয়ে দেখা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এর মাধুর্য উপভোগ করতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।